কোরবানি ঈদকে সামনে রেখে এই মজাদার রসুনের আচারটা তৈরি করে নেন। এটা খেতে অসম্ভব টেস্ট হয়। আম আর রসুন দিয়ে এই মজার রেসিপিটি তৈরি করা একেবারে সোজা। বাসায় থাকা উপকরণ দিয়ে এই মজার রেসিপি তৈরি করা যাবে। একেবারে সহজ ওয়েতে তৈরি করব, আমি সেটা দেখিয়ে দেব। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এখন তো আমের দাম খুবই কম। দেখেন এত সুন্দর আম কিনে নিয়ে আসলাম মাত্র 30 টাকা কেজিতে। আর আমার পাশেই জানালার পাশে দেখেন আম গাছে কত সুন্দর আম ধরেছে, তাই না? একটা আম খুঁজতেও কিন্তু লজ্জা লাগে। কি দরকার মানুষ থেকে চাওয়ার, চাইলে তো কিনেই খাওয়া যায়, দাম একেবারে হাতের নাগালে। আর যারা গ্রামে আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই একটি আমের জন্য মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায়। ছোট ছোট বাচ্চারা বুঝতে চায় না, চাচা কিংবা জ্যাঠার গাছ থেকে আম পেড়ে নেয়, সেটা নিয়ে অনেক ঝামেলা সৃষ্টি হয়, সংসারটা তছনছ হয়ে যায় একেবারে এই আমের জন্য। কোনো দরকার নাই, আপু ভাইয়ারা নিজেদের বাচ্চাদেরকে সেভ করে রাখেন। আম কোনো দরকার নাই কারো গাছ থেকে পেড়ে নেওয়ার, একেবারে কম দামে বাজার থেকে বাচ্চাদেরকে কিনে খাওয়াবেন। আচ্ছা যাই হোক, আমি আবার বক বক করতে লাগলাম। এইদিকে আমরা আমগুলোকে একটু লবণ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, যেন আমের সেই কালো কষটা বেরিয়ে যায়। এদিকে আমি কয়েকটা শুকনো মরিচ, পাঁচফোড়ন, মেথি, সরিষা, মিষ্টি জিরা সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিলে হবে। ভেজে নেওয়ার পরে এটা আমি পাটাতে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে হবে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে এই মজার রেসিপি আমি তৈরি করব। এটা যখন কুরবানি ঈদ আসবে, তারপরে যখন আমাদের সবার ঘরে অ্যাভেলেবেল গরুর মাংস থাকবে, আর গরুর মাংসের সাথে খিচুড়ি ভাত খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। আর এই আচারটা যদি এক চামচ নেওয়া যায়, সে খিচুড়ি ভাতের সাথে খেতে কিন্তু একেবারে জমে যাবে। মেহমান আপ্যায়নে কিন্তু এই মজার রেসিপিটি চাইলে সামনে দিতে পারবেন, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আচ্ছা, তেলের উপরে আমরা রসুনটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিলাম, দিয়ে ভালো করে আমরা একটু ভেজে নিচ্ছি। দেখেন তেলটা কিভাবে ফুলে উঠেছে, অতএব আমাদের রসুন থেকে ফ্লেভারটা বেরিয়ে এসেছে। এবার আমরা আমগুলো দিয়ে দেব। আমটাকে আমরা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই আমটাই দিয়ে দেব। বন্ধুরা, এখানে কোনো প্রকার আপনারা পানি দিতে যাবেন না। যদি পানি দেন তবে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, একেবারে গলে যাবে, আমের কোনো চিহ্নই থাকবে না। কারণ পানি দিলে আম থেকে অনেক পানি বেরিয়ে যাবে, তাই পানি কখনোই দিতে যাবেন না। দেখেন আমি পানি দেই নাই, কত সুন্দর হয়েছে।
এবার আমরা একটা চেক করে দেখব যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। একেবারে 99% সেদ্ধ করে নেব। দেখেন, চাপতেই কিন্তু একেবারে গলে গেছে। অতএব আমাদের এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং তেলের উপরে ভাজা ভাজা হয়েছে। রসুন আর আমটা ভালোভাবে ভাজা ভাজা হওয়ার পরে আমরা এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দেব। তো চিনিটা দিয়ে আলতো হাতে আমরা নেড়ে চেড়ে দেব। একটা নাগা মরিচ দিয়েছি, খেয়াল করেছেন তো? এই নাগা মরিচের ফ্লেভারটা পুরো আচারে ছড়িয়ে যাবে। যখন আমরা চামচ দিয়ে এক চামচ আচারের তেল তুলব না, ভাতের সাথে মাখিয়ে নিলেই কিন্তু নাগা মরিচের টেস্ট খেতে অসম্ভব টেস্ট। অবশ্যই তৈরি করবেন। দেখেন, এবার আমরা ভেজে রাখা মশলাগুলো দিয়ে আলতো হাতে কিন্তু নেড়ে দিচ্ছি। বেশি নাড়ানাড়ি করলে আমগুলো ভেঙে যাবে। দেখেন, জানলার পাশে যদি সব সময় এমন আমের গাছ দেখা যায়, তাহলে কেমন হয় বলেন তো? জিভে সবসময় তো জল চলেই আসে। তাই তো তৈরি করে নিলাম এই মজাদার রেসিপিটি। এরকম সব দারুণ দারুণ সব রেসিপিগুলো পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, যেন এই মজাদার রেসিপিটি সবাই তৈরি করে বাসায় রাখতে পারে, সারা বছর যেন খেতে পারে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর ভিডিওটাতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য